দেহটা ঠিক মতন চলে না।
আপনারা কে খাবেন বলেন, অর্ডার দিই।
আপাতত কফি খাই।
ভাই আমার তাহলে পাঁচটা কফি দেন। বিলাল, পাঁচটা কফি দাও।
হ্যাঁ ঠিক আছে, ভিআইপি করে দিতাছি।
আরে দোস্ত, কি খবর, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি মহিউদ্দিন, বসো।
কি তোমরা সবাই কেমন আছো?
আপনার যে শরীর কন্ডিশন দিন দিন বলতেছে আগামী বছর তুই বাঁচুন।
হ্যাঁ, এটা আবার কি কয়, আগামী বছর বাঁচুন না?
কয় ভাই, এ কি মরি না দিবি?
ভাই, ব্যাঙে যেমন সর্দি কাশি লাগে না, মহিউদ্দিন ভাই এত তাড়াতাড়ি মরবো না।
তো হুগাই গেছে গা। কথা তো খারাপ হয় নাই, মাঝে মাঝে মাথাটা একটু চক্কর মারে। ভাইরা, আমি যদি মইরাই যাই গা, তো সবাই মিলে আমার মাথা করে দিয়েন। যেহেতু এক লগে চলছি, কত জায়গায় কত পদের কথা কইছি, ওখানে আমার বন্ধু যে কথাটা কইছে না অবাঁচতে পারি।
দিছি মনে ডর লাগাই দিছি, এই ভাবতে ভাবতে এমনি শেষ।
জায়গা মনটা তো খারাপ হয়ে গেছে গা।
এত টেনশন করেন না, আল্লাহ হাতে বাঁচে রাখবে।
মিতা, আমার লেগে দোয়া করে না তো জায়গা।
মনটা খারাপ করেন না, সব ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
জীবনটা এমন একটা জিনিস, একদিন আমি দুনিয়ায় থাকবো না, সেদিন তোমরা আমার কথা মনও পড়বো না। বাবা তুমি কে বাবা? বাবা তুমি কে বাবা? আমার কোন জায়গা আছে, আমার বন্ধু একটু খবর দে বাবা। ও সনবাড়ির ওই
ভাইজান, ওইখানে একটা সিএনজি লাগে বাড়ি খেয়ে একটা লোক একটা মুখে রক্ত বাইরা পড়ে রয়েছে, আপনাকেও কথা কইলো।
তাহলে কি আমাকে মহিউদ্দিনই চলো তো দেখি।
হতে পারে?
কিরে মহেন্দ্র তো ধর ধর ধর
ধর ধর ধর ধর ধর মহিউদ্দিন, তাড়াতাড়ি ওরা হাসপাতালে দেবো। উঠা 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 উঠা।
এই পৃথিবী থেকে সকলেরই বিদায় নিতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই চলে যাবে, শুধু পড়ে থাকবে মায়া।